অনুভূতি তো অবশ্যই সবসময় ভালো লাগে, আমরা গানের মানুষ, আপনারা আছেন তাই আমরা আছি। আর হচ্ছে গান নিয়ে কাজ করতে ভালো লাগে, নতুন ভাবে গান নিয়ে আগানোর চেষ্টা করছি। বাংলা গানের প্রতি সবার প্রতি মানে কি শ্রদ্ধা, সবাই বাংলা গানের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, এইটুকুই আর কি। আর কিছু
কি করা হচ্ছে এখন?
গান নিয়ে আসলে কাজ করছি এখন বেসিক্যালি।
কি ধরনের গান বা আপনি কি কি গান করেছেন?
আমি আধুনিক গান করতে পছন্দ করি, পাশাপাশি ব্যান্ডের গানও করি। সামনে তবে নতুন কিছু করার ট্রাই আছে, যেমন সবাই খুব ফোক পছন্দ করছে ইদানিং, আমার খুব ফোক করার ইচ্ছা, তো এইটাই আর কি, that's it, আর কিছু না।
আপনি কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেলেন?
জি,
মানে অ্যাওয়ার্ডটা কিসের জন্য পেয়েছেন?
কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেলেন?
অ্যাওয়ার্ডটা হচ্ছে সিঙ্গিং এর থেকেই আর কি, যা আমরা মানে শিল্পীদের জন্য যেটা সেটাই আর কি।
আমরা কি আপনার দুই এক লাইন গান শুনতে পারি আপনার কণ্ঠে?
গান গান গাইবো?
জি জি অবশ্যই,
তুমি ছাড়া কে আছে আমার, সবই যে অপূর্ণতা, তোমাকে নিয়ে এই হৃদয়ে সবই যে অপূর্ণতা। আর শাকিব খান তো বাংলাদেশের সুপারস্টার, অনেক ভালো কাজ করছে, তার জন্য সবসময় অলওয়েজ মানে শুভকামনা রইল। আসলে ওইভাবে তো গান গাওয়ার প্রিপারেশন নিয়ে নেয় না।
দুই লাইন দিলেন।
দুই এক লাইন।
শিল্পী মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমি আসলে নতুন একটা গান, মানে দুইটা গান কাজ করেছি, ওটা হচ্ছে নতুন গানে সাইন করলাম দুইটা, তো ওটা আসলে আমার সিক্রেট, ওটা বলা মানে আমি চাচ্ছি দর্শকরা পরেই পাক। আমার কিছু পুরোনো গান নিজের লিরিক টিউন করা আছে, আমি সেটাই করছি, যেটা ইউটিউবে আর কি সার্চ করলে পেয়ে যাবেন, সেটা হচ্ছে আমার লিরিক টিউন করা। তুমি ছাড়া কে আছে আমার, সবই যে অপূর্ণতা, তোমাকে নিয়ে এই হৃদয়ে সবই যে অপূর্ণতা। এটাই হচ্ছে।
আচ্ছা আপু, গানের পাশাপাশি মডেলিং বা অন্য কিছু করা হয় কিনা?
আমি আগে র্যাম্পে ছিলাম, র্যাম্প করতাম, এখন বেসিক্যালি র্যাম্পে তো একটা ওয়েট মেনটেন করতে হয়, that's it, এই জন্য করা হচ্ছে না। তো সামনে কিছু ভালো কাজ যদি নিজেকে ওইভাবে মেনটেন করতে পারি করবো ইনশাল্লাহ।
নাটক টাটক বা কোনো সিনেমা করার ইচ্ছা আছে?
না, সেটা করার ইচ্ছা নাই, আসলে গানটাই, গানটার প্রতি ফোকাস বেশি। দোয়া করবেন আমার জন্য, এটাই। আপনারা আছেন, সবাই সাপোর্ট করবেন।
আপু, যেহেতু মডেলিং এ আছেন বা শিল্পীতে আছেন আপনি, হ্যাঁ, এখন বর্তমান বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক দূর এগিয়ে যাচ্ছে।
না ছিলাম, এখন নাই।
সম্প্রতি শাকিব খান বাংলা সিনেমাকে অনেক স্বপ্ন দেখাচ্ছে, সেই সাথে আমরাও দেখছি। শাকিব খানের পঁচিশ বছর পূর্তি হলো আজকে তার সিনেমার ক্যারিয়ারে, সেই সময় শাকিব খানকে কোনো শুভকামনা আপনার তরফ থেকে থাকবে কিনা?
হুম হুম হ্যাঁ অবশ্যই বাংলা বাংলা সিনেমা আমরা বেশি বেশি করে দেখব, বাংলা গানকে ভালোবাসবো। আর শাকিব খান তো বাংলাদেশের সুপারস্টার, অনেক ভালো কাজ করছে, তার জন্য সবসময় অলওয়েজ মানে শুভকামনা রইল, সে আগিয়ে যাক, আর পাশাপাশি আমরাও যেন ভালো কিছু কাজ করতে পারি, এটাই। ঠিক আছে, সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য দোয়া।
ওই।